দর্শক, আমার সাথে আছে সে ভাইরাল হোসেন আলী। আপনারা এতদিন তারে মাত্র 15 সেকেন্ডে এক হাত দিয়ে নারকেল গাছ সুপারি গাছে ওঠা দেখছেন। আজকে কিন্তু ও আমাদের সাথে চ্যালেঞ্জ করছে যে শুকনো নারকেল দেখেন, এই শুকনো নারকেল, এই দেখছেন শুকনো নারকেল নাকি ও হাত দিয়ে চলবে, দা বটি খুন্তা কুরুল যা আছে ওই বাদে চলবে। তা ওর সাথে আমিও চ্যালেঞ্জ করছি আজকে 5000 টাকা। ও যদি পারে তাহলে ওকে আমি 5000 টাকা আজকে পুরস্কার করব আজকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। হোসেন আলী, তুমি কি সত্যিই পারবা?
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তা নারকেল ধরো, আমি তোমার টাকা দিচ্ছি, 5000 টাকা দিচ্ছি।
হ্যাঁ,
দর্শক 5000 টাকা, এই যে 5000 টাকা, এই যে দেখছেন দর্শক, এই যে 5000 টাকা ওরে আমি আজকে পুরস্কৃত করবো যদি ও শুকনো নারকেল হাত দিয়ে ছুলতে পারে। ধরো টাকা ধরো। আর তুমি না পারলে আমার কি দিবা?
আমি 10,000 টাকা আপনার বকশিস দেবো। বাংলাদেশে এখনো ওরকম প্লেয়ার হয়নি আমার সাথে পারবে, আপনিও হেরে যাবেন, পারবেন না।
সত্যি?
সত্যি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তা তুমি শুরু করো তাহলে।
আচ্ছা, শুরু করছি।
দর্শক, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, কারণ এই দেখেন 5000 টাকা দিছে ওরে।
শুধু দেখেন নারকেল ছুলছি, তাও 15 সেকেন্ডে ছুলি ফেলাবো নারকেল।
এই তিনটে নারকেল ছুললে কয় সেকেন্ড লেগেছে তোমার?
জি জি, এ 90 সেকেন্ড।
তিনটে নারকেল 90 সেকেন্ডে।
জি,
সারা বাংলাদেশকে চ্যালেঞ্জও দিছো কিন্তু।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যদি কেউ করতে পারে তার পুরস্কৃত করবো আমি। বাংলাদেশে আমি মনে করি আমার মতন এরকম কেউ নেই।